على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. وقال النبي صلى الله عليه وسلم: من صام يوما ابتغاء وجه الله بعده الله من جهنم كبعد غراب الطائر وهو فرخ حتى مات حريما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. সমস্ত প্রশংসা ওই মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল ইজ্জত আল জালাল আমাদেরকে রমজানের শেষ জুমুআয় আমাদেরকে নামাজ আদায়ের উদ্দেশ্যে করে তারে ঘর মসজিদে আসার, বসার, কিছু বলবার, কিছু শুনবার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তো দেখতে দেখতে রমজানেরও শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের রমজান শেষ পর্যন্ত যেন সুস্থভাবে সুন্দরভাবে সব আমলগুলোকে আল্লাহ তাআলা করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
তো রমজান বিদায় নিয়ে চলে যাচ্ছে, এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত ছিল যে রমজান মাস আসে পরিবর্তন হওয়ার জন্য। শুধু এই রমজানেই পরিবর্তন হলে হবে না, রমজানের বাহিরেও রমজানের মতো পরিবর্তন হতে হবে। এজন্য আমরাও চেষ্টা করব পরিপূর্ণভাবে যেন আমরাও এরকম ভাবে পরিপূর্ণ পরিবর্তন হতে পারি। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক, সবাই বলি আমিন। তো এখন আসেন, আমরা গত কয়েক জুমা আগে মুত্তাকি সম্পর্কে বলেছিলাম যে মুত্তাকি কারা বা মুত্তাকি মুত্তাকি ব্যক্তিদের গুণ কি হবে, মুত্তাকি কারা হবে, এই বিষয়ে আমরা বলেছিলাম। তো আজকে মুত্তাকি ব্যক্তির কয়েকটা গুণ সম্পর্কে আমরা বলবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে বলতেছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, যে ওয়াসারিউ তোমরা দৌড়াইতে থাকো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ওই রবের ক্ষমার দিকে, মাফের দিকে, ক্ষমার দিকে। তাহলে কি বললেন যে তোমরা দৌড়াইতে থাকো ওই রবের ক্ষমার দিকে, মাফের দিকে, যেদিকে গেলে আল্লাহ তাআলা মাফ করেন, ক্ষমা করেন। এখন দিক কি নির্দেশন মানে নির্দিষ্টভাবে বলে দিছে এই দিক, কি বলেন? শুধু বললো কি যে তোমরা দৌড়াইতে থাকো আল্লাহর ক্ষমার দিকে। এখন এই আল্লাহর ক্ষমাটা কোথায় গেলে পাওয়া যাবে? এখন যেহেতু আমরা রমজান মাসে আছি, রমজানের মধ্যে থেকে আমরা উদাহরণ দেই যে এই যে আমরা রমজান মাসের মধ্যে আছি, উচিত ছিল কি আমাদের এই রমজানের পরিপূর্ণ হক যেটা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, রোজা, এই রোজা রাখা, এটাই তো ফরজ ছিল আমাদের জন্য, এটাই পরিপূর্ণ হক ছিল না। তাহলে কেউ যদি এইটা মানতো তাহলে দেখা যাইতো এইটাই তার জন্য মাগফিরাতের জন্য তার জন্য সহজ হয়ে যেত, আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতেন, তাই না বিষয়? তো দেখা গেছে এই রোজাই আমরা কি করছি, অনেকেই রাখতে পারি নাই। আছে না এমন মানুষ? কি বলেন, এরকম সুস্থ সবল মানুষ তো দেখা যায় যে তারা এদিক সেদিক মানে খাওয়া দাওয়া করে বেড়ায়, রোজা রাখে না। তাহলে কি হইল যে আল্লাহ তাআলা বললেন যে তোমরা দৌড়াইতে থাকো আল্লাহর ক্ষমার দিকে, তো এই রোজা রাখলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিত, এরকম একটা হাদিস আপনাদেরকে শোনাই।
তো এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে কেউ যদি রোজা রাখে তার থেকে জাহান্নামকে আল্লাহ তাআলা দূরে সরাই দেবেন। তাহলে জাহান্নাম দূরে সরানো মানেই তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন, নাকি বলেন? যদি জাহান্নামই সরাই দেয়, মানে মূল তো হয় জান্নাত নাই জাহান্নাম। এখন জাহান্নামই যদি তার থেকে সরাই দেয় তাহলে কি আল্লাহ তাআলা তাকে মাফ করলো না? তো এই হাদিসের মধ্যে এটাই বলতেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহুল্লাহ, বলতেছেন মান সামা ইয়াওমান, যে ব্যক্তি একদিন রোজা রাখবে, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহুল্লাহ, আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলার জন্য কি করবে, একদিন রোজা রাখবে, বাদাহুল্লাহু মিন জাহান্নাম, আল্লাহ তাআলা তার থেকে জাহান্নামকে অত দূরত্ব করে দিবেন, অত দূরে সরিয়ে দিবেন। কাবুদিন গুরাবিত তায়র, যে একটা পাখি ছোট্ট কাল থেকে উঠতে শুরু করবে আর বার্ধক্য পর্যন্ত উড়বে, যত দূর যাবে জাহান্নামকে আল্লাহ তাআলা অত দূরত্ব করে দিবেন। তাহলে কি এখানে আমরা মাপের একটা আশা পাই না, কি বলেন? তাহলে দেখা যাচ্ছে আল্লাহ তাআলা এই আয়াতে বলবেন যে তোমরা দৌড়াইতে থাকো আল্লাহর ওই ক্ষমার দিকে। তাহলে বোঝা যায় কেউ যদি রোজা রাখতো তাকে আল্লাহ তাআলা মাফ করে দিত, তাই না? তাহলে কি আমাদের রোজা রাখার দরকার আছে না? এরপর আসেন আল্লাহ তাআলা এর পরের অংশে বলতেছেন ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াত, যে ওই জান্নাতের দিকে যে জান্নাত বিস্তৃত আকাশ এবং জমিনের থেকেও বেশি। এই আকাশ এবং জমিনের থেকেও ওই জান্নাতগুলো অনেক ছড়ানো, মানে আকাশ জমিনের মধ্যে যে জায়গা আছে এর থেকেও আল্লাহ তাআলার জান্নাত অনেক বড়। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা দৌড়াইতে থাকো আল্লাহ তাআলার ক্ষমার দিকে এবং ওই জান্নাতের দিকে যে জান্নাত আসমান এবং জমিনের থেকেও বিস্তৃত, অনেক ছড়ানো। তাহলে আমাদের দৌড়ানো লাগবে কোন দিকে? আল্লাহর ক্ষমার দিকে, মানে যেদিকে গেলে আল্লাহ তাআলা ক্ষমা করে আমাদেরকে ওইদিকে দৌড়াতে হবে। আর দ্বিতীয় নম্বর হলো যা করলে আমরা জান্নাত পাবো এই দিকে আমাদের ছুটতে হবে। আজ তো আমরা দেখা যায় যে এমন একটা অবস্থা যে নামাজ রোজা এগুলো নাই, শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, এমন মানুষ নাই? কি বলেন? খুঁজে দেখেন অনেক পাওয়া যাবে যে জুমার দিন দেখবেন অনেকে জুমার দিন কাজের চাপে জুম্মার নামাজই পড়তে আসতে পারে না, আছে না এমন? অনেক খুঁজে পাওয়া যাবে যে মানে এত ব্যস্ত যে এত কাজ তাদের এই নামাজেই আসতে পারে না। তাহলে কি এই নামাজ না পড়লে, রোজা না রাখলে জান্নাতে যাওয়া যাবে? আর এই জান্নাত যে ছোট্ট থেকে ছোট্ট যে জান্নাত মানুষকে দেওয়া হবে, একজন মানুষকে ক্ষুদ্রতম ঈমান আলা একজন মানুষকে যে জান্নাত আল্লাহ তাআলা দিবেন, এই জান্নাতগুলো হবে দশ দুনিয়ার থেকেও বেশি বড়।
মানে মানে সব থেকে ছোট মানুষ, মানে একজনের ঈমান দুর্বল, এই দুর্বল ঈমান আলার যে জান্নাত দিবে সে জান্নাতও হবে এই দশ দুনিয়া থেকে বেশি বড়। তাহলে বুঝতে পারছি, তাহলে আল্লাহ তাআলা ধনভাণ্ডার কত জায়গা, আর যাকে বড় জান্নাত দিবে তার কত দিবে। আর একটা হাদিসের মধ্যে আসছে, হাদিসে কুদসির মধ্যে আসছে যে সমস্ত বনি আদম যদি, যে জিন এবং বনি আদম যদি একটা ফাঁকা ময়দানের মধ্যে দাঁড়ায়, দাঁড়ায় আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করতে থাকে যে আল্লাহ আমার এটা দাও, ওটা দাও, সেটা দাও, মানে যা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে যদি চায়, আল্লাহ তাআলা মানুষের এবং ইনসান, জিন এবং ইনসানের সমস্ত চাওয়া পূরণ করে দিবে। তারপরেও আল্লাহ তাআলা ধনভাণ্ডার থেকে বিন্দু পরিমাণ কমবে না। তো এরকম কথা, এরকম ওয়াজ যখন মানুষ নাস্তিক যারা আছে তারা শোনে, তাহলে তারা বলে যে আল্লাহ তাআলার ধনভাণ্ডারে কত, আর মানুষের চাওয়া যদি পূরণ করে তাহলে আবার ধনভাণ্ডার থেকে কমে না, এটা কোনো কথা? কি বলেন? যে মানে একটা জায়গা থেকে যদি দেওয়া হয় সেখান থেকে কমে না, এটা আবার কোনো কথা নাকি? তো এখন আর একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে যদি সাগরের মধ্য থেকে এক সুই পানি উঠানো হয়, সুই ডুবাইয়ে পানি উঠানো হয়, কতখানি পানি ওঠে? সাগরের থেকে কিঞ্চিত পরিমাণ পানি ওঠে, সাগর বুঝতে পারে? কি বলেন? তো এই মানুষের চাওয়াও আল্লাহ তাআলার কাছে ওইরকম কিঞ্চিত পানির মতো, মানে এই চাওয়া আল্লাহর কাছে খুবই সামান্য, নগণ্য, এই জন্য আল্লাহর কাছে এটা তেমন কিছু মনে হয় না। তাহলে বুঝতে পারছি? তো এই ছোট জান্নাতও যাদেরকে দিবে এরাও দশ দুনিয়া পরিমাণ জান্নাত পাবে। তাহলে বোঝা যায় আল্লাহ তাআলা ধনভাণ্ডার কত জায়গা, কত জায়গা রয়েছে। এই জন্য আমাদের ছুটতে হবে কোন দিকে? আল্লাহর ক্ষমার দিকে আর ওই জান্নাতের দিকে, যে জান্নাত আসমান এবং জমিন বিস্তৃত। এরপর বলতেছে উইদ্দাত লিল মুত্তাকিন, আর এটা আমি মুত্তাকিনদের জন্য রেখেছি। কাদের জন্য? মুত্তাকি। এই মুত্তাকি সম্পর্কে আমরা বিগত জুমায় আলোচনা করেছিলাম। তো হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন যে হে উবাই, তুমি তাকওয়া সম্পর্কে তাকওয়ার ব্যাখ্যা দাও। একটু খেয়াল করি আমার দিক, যে তাকওয়া সম্পর্কে তাকওয়ার একটু ব্যাখ্যা দাও। তখন উবাই ইবনে কাব বলছিলেন যে হে উমর, আপনি কি কখনো কাঁটা যুক্ত রাস্তায় হেঁটেছেন? মানে কাঁটা যুক্ত রাস্তায় কি কখনো আপনি চলেছেন? তখন হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হ্যাঁ, চলেছি। তখন হযরতে উবাই ইবনে কাব বললেন যে আপনি যখন এই কাঁটাযুক্ত রাস্তায় চলেছেন তখন কি অবস্থায় কিভাবে চলেছেন?
তখন তিনি বললেন, খুবই সাবধানে, খুবই সতর্কতার সাথে চলেছি যাতে এই কাঁটা আমার শরীরে না লাগে, এইভাবে আমি চলেছি। তখন উবাই ইবনে কাব বললেন, এটাই তো মুত্তাকি, ফরজগার, আল্লাহ ভীরু, তারা যখন চলবে এরকম খুবই সাবধানে সতর্কতার সাথে চলবে যাতে তাদের দ্বারায় মানুষের কোনো ক্ষতি না হয়। এই হলো মুত্তাকি। এখন আসেন এই মুত্তাকি ব্যক্তির কয়েকটা গুণ। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতে বললেন। তো এর পরের আয়াতে বলতেছেন যে মুত্তাকি ব্যক্তির প্রথম নম্বর গুণ হবে যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। তো আল্লাহ তাআলা বলতেছেন যে মুত্তাকি ব্যক্তি যারা হবে তাদের প্রথম নম্বর গুণ হবে ফিস সাররাই ওয়াদ দাররা, তারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে। কি করবে? ঘুমায় না, একটু খেয়াল করি, যারা ঘুমাচ্ছে তাদেরকে একটু ঠেলা দেন। তো বলতেছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যে মুত্তাকি ব্যক্তির প্রথম নম্বর গুণ হবে তারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে। কি করবে? তো এখন বলতে পারেন যে সচ্ছল অবস্থায় নাই দিলাম, যে সময় আমার অনেক আছে দিলাম, কিন্তু যে সময় আমার নাই সে সময় কি দেব? কথা আসে না? কি বলেন? কথা কয় না, কথা আসে না। তো আমার যে সময় নাই সে সময় আমি কি দিব? তো এইখানে আল্লাহ তাআলা এই কথাই বললেন যে ফিস সাররা, যখন তোমার অধিক আছে, অনেক আছে, তখন অনেক দাও। অদররা, যখন কম আছে তখন কম দাও। তাহলে বুঝতে পারছি এখান থেকে একদম হিসাব ক্লিয়ার, যখন বেশি থাকে বেশি দিতে হবে, কম থাকলে কম দিতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও জানালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আনফিক ইবনে আদম উনফিক, যে হে বানি আদম তোমরা দাও, উনফিক তাহলে আমিও তোমাদের দিব। তাহলে বোঝা যায় যে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা বনি আদম তোমরা দাও, আমিও তোমাদের দিব। এখন মনে করেন আপনার দুই হাতে দুইটা পানির বোতল আছে, পাঁচ পাঁচ দশ কেজি। এখন যতক্ষণ পর্যন্ত এই একটা বোতল না নামাবেন ততক্ষণ পর্যন্ত আর একটা ধরা যাবে? কি বলেন? এই পাঁচ কেজির বোতল ছাড়িয়ে না দশ কেজির বোতল ধরতে হবে। তো আপনি ছাড়লেনই না, তাহলে কি হবে? তো এই জন্য দানও এমন যে যখন আপনার কম থাকবে তখন আল্লাহর রাস্তায় কম দিতে হবে। এটা মুত্তাকি ব্যক্তির গুণ প্রথম নম্বর। কম থাকলে কম দিতে হবে, বেশি থাকলে বেশি দিতে হবে, তারপরেও দিতে হবে। মদিনার জামানায় সব থেকে গরিব সাহাবী ছিলেন হযরত বিলাল, মানে তার থেকে গরিব সাহাবী আর ছিলেন না, তাকে হাবশি বলা হতেন। আর ওই সময় হাবশি ছিলেন সব থেকে নিম্ন, মানে গোত্র যেটা বলা হয়। তো এই হযরত বেলাল ছিলেন সব থেকে দুর্বল, দরিদ্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আনফিক ইয়া বেলাল, যে হে বেলাল তুমিও দাও।
তখন বিলাল বললেন যে আল্লাহ রসুল, আমার যে অবস্থা, মানে আমি যদি সকালে খাই দুপুরে কি খাবো এর ঠিকানা নাই, সকাল দুপুরে খাইলে রাত্রে কি খাবো এর কোনো নিশ্চয়তা নাই, তাহলে আমি কি দিব? তারপরে আল্লাহ রসুল বললেন যে আনফিক ইয়া বিলাল উনফিক, তুমি দাও তাহলে আল্লাহ তোমাকে দিবে, তোমার যা আছে ওর থেকে তুমি কিছু দাও তাহলে আল্লাহ তাআলা তোমাকে দিবে। তো এখন দেখা যায় যে আমরা দিতে অনেক সময় ভয় পাই যে দিলে না জানি কমে যাবে। তো এক কথা আল্লাহ তাআলা কিন্তু সূরা বাকারার মধ্যে বলতেছেন যে দুইশো আটত্রিশ নম্বর আয়াতে বলতেছেন যে আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, যে শয়তান মানুষকে ফকির হয়ে যাওয়ার ভয় দেখায়। কি দেখায়? যে তোর টাকা আছে আনতে দিবি, এক হাজার টাকাতে দিবি, দুইশো টাকা দিবি, কমে যাবে না, এই যে একটা ভয় দেখায়। কিন্তু কেউ যদি দেয়, কেউ যদি দেয় আল্লাহর ওয়াদা, ওয়াদাল্লাহি হক, আল্লাহর ওয়াদা সত্য। কেউ যদি আল্লাহর রাস্তায় আল্লাহকে রাজি খুশি করার জন্য এক টাকা দেয়, আল্লাহ তাআলা তাকে একে দশ টাকা দিবেই দিবে। এটা একদিক না একদিক দিয়ে পাবেনই। এখন যদি আপনি যদি এটা পরীক্ষা করতে চান, পরীক্ষা করতে পারেন, পরীক্ষা করবেন, দেখবেন আল্লাহ একদিক না একদিক থেকে আপনার একে দশ, মানে আপনি পাবেনই পাবেন। বুঝতে পারছি? তাহলে কি করব আমরা? দান করার দরকার আছে না? মুত্তাকি ব্যক্তি হলে দান করা লাগবে। তো দান করলে লাভও আছে, লাভ নাই আবার তা না। তো লাভ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাদকাতু তারাদ্দুল বালা, যে ব্যক্তি সদকা করবে তার থেকে বালা মুসিবত আল্লাহ দূর করে নেবেন। তাহলে বোঝা যায় কি সদকা করার দরুন বালা মুসিবতও দূর হয়। তাহলে কি এর লাভজনক ব্যবসা আমাদের করার দরকার না? তো এই জন্য আমরা চেষ্টা করব রমজান মাস বেশি বেশি দান সদকা করা, যেহেতু রমজান শেষের মধ্যে, তো দান সদকা করলে লস নাই, লাভ। এই জন্য আমরা যদি মুত্তাকি ব্যক্তি হতে চাই, প্রথম নাম্বার গুণ কি? যে ফিস-সাররাই ওয়াদ-দাররা, তারা সচ্ছল অসচ্ছল অবস্থায় কি করবে? দান করবে। এরপরে আসেন ওয়াল কাযিমিনাল গাইজ, যে তারা কি করে? ওয়াল কাযিমিনাল গাইজ, তারা রাগ এবং ক্রোধকে চেক দেয়। কি করে? একটু খেয়াল করে এবার, যে রাগ এবং ক্রোধ, প্রথম নাম্বার গেল সচ্ছল অসচ্ছল অবস্থায় দান। দ্বিতীয় নাম্বার কি? তারা তাদের রাগকে চেক দেয়। অনেক সময় আছে রাগ যখন চলে আসে, বাবা ছেলেকে মানে না, স্বামী স্ত্রীকে মানে না, বন্ধু বন্ধুকে মানে না, এরকম হয় না? কি বলেন? দেখেন রাগের চোটে কি করে, স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয়, হয় না? তারপরে ছেলে বাবাকে হত্যা করে, এমনও নজির দেখা যায়, যায় না? কি বলেন? এমনও নজির দেখা যায় এই রাগ। তাহলে রাগটা কেমন? রাগটা হচ্ছে এমন যে অনেকটাই ঝড়ের মতো। দেখবেন ঝড় যখন আসে, এখন ঝড় নেই, যখন ঝড় আসে, আসার পর কি করে, ঘরটাকে এরকম দুমড়ে মুচড়ে দিয়ে ভাঙচুর করে দিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে বোঝা যায় যে হারে কি হলো, তাই না? রাগটা অনেকটা এমনই, যখন এটা আসে তখন সবকিছু এরকম লন্ড ভন্ড উল্টো পাল্টা করে দেয়, দিয়ে তারপর চলে যায়। একবার এক সাহাবী এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউসানি ইয়া রাসূলুল্লাহ, যে হে আল্লাহর নবী আউসানি, আপনি আমাকে নসিহত করেন, যে আমাকে উপদেশ দেন, আমি কি করব? তখন আল্লাহর নবী বললেন যে লা তাগদাব, তুমি রাগ করবে না। আবার তিনবারে একই প্রশ্ন করলেন, তিনবারে বললেন যে লা তাগদাব, তুমি রাগ করবে না। কারণ এই রাগ যখন মানুষের হয় তখন মানুষের মধ্যে হিতাহিত জ্ঞান থাকে না, মানে জ্ঞান হারাই ফেলে, তখন কি করবে না করবে কিছুই মাথায় থাকে না। এই জন্য এই রাগ ক্রোধকে আমাদেরকে চেক দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন যে লা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলতেছেন লাইসা শাদীদু বিসুরআ, যে বীর তো সে নয়। একটু খেয়াল করে আমার দিক, বলতেছেন লাইসা শাদীদু বিসুরআ, বীর তো সে নয়, বীর তো সেই ব্যক্তি যে ব্যক্তি রাগ এবং ক্রোধের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। বীরকে বুঝেন নাই? আল্লাহ নবী বলতেছেন বীর সে ব্যক্তি নয় যে ব্যক্তি রাগ এবং ক্রোধ চেক দিতে পারে না। বীর সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের রাগ এবং ক্রোধকে চেক দিতে পারে, এই ব্যক্তি হলো প্রকৃত বীর। বুঝতে পারছি? তাহলে এটা ছিল দুই নম্বর গুণ। প্রথম নম্বর যে তারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে। দুই নম্বর হচ্ছে যে তারা তাদের রাগ এবং ক্রোধকে চেক দিবে। এবার তিন নম্বর ওয়াল আফিনা আনিন নাস, এবং তারা মানুষকে মাফ করে দিবে। মানে মাফ করার গুণ তাদের মধ্যে থাকবে। কি থাকবে? মাফ করার গুণ। হাদিস শরীফের মধ্যে আসছে, এটা মুসনাদে আহমদের বর্ণনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম সাহাবাদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন। তো আলোচনার এক পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন এইখানে এক ব্যক্তি এসে বসবে, ওই ব্যক্তি জান্নাতি। পরবর্তী আরেকদিন আর এক একটা বয়ানের মধ্যে আল্লাহ নবী আবারও একই কথা বললেন যে এইখানে এক ব্যক্তি এসে বসবে, ওই ব্যক্তি জান্নাতি। আর একদিনও বয়ানের মধ্যে তিন নম্বর দিনও বললেন যে এইখানে এক ব্যক্তি এসে বসবে, ওই ব্যক্তি জান্নাতি। তখন এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মধ্যে কেমন যেন কিউরিসিটি বেড়ে গেল যে কিরে, আল্লাহ নবী তিন দিন একই ব্যক্তির জান্নাতি ঘোষণা দিলেন, তো এর মধ্যে কি আমল আছে, মানে কি কাজ করে, এই কি কাজ করার জন্য আল্লাহ তাআলা তাকে জান্নাতি ঘোষণা দিলেন। তাহলে দেখেন যে তারা ছিল কি, আমল কিভাবে একজন করছে এই আমলটা খুঁজে বের করত। আর আমরা কি বের করি? হ্যাঁ, দোষ, তাই না? তারা কিভাবে সে একজনের মধ্যে আমল কি আমল ছিল, যে কি আমল তারা করতেন, আর আমরা খুঁজি কি দোষ, যে কি দোষ আছে, নিজের দিকে তাকাই না, আছে না? তো এই জন্য নিজে এদিকে খেয়াল রাখতে হবে, সাহাবা ইকরামের আদর্শ যেন আমাদের মধ্যে আসে। তো যাই হোক, যেটা বলছিলাম, যখন এই আব্দুল্লাহ ইবনে উমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মধ্যে কেমন যেন একটু অনুশোচনা বোধ হলো যে কি এমন আমল করে যার জন্য আল্লাহ নবী তাকে জান্নাতি ঘোষণা দিলেন। তো তাহলে তার বাড়িতে যাইতে হবে, কারণ সে আমাদের মধ্যে আসতে চলে যাবে, এতটুক সময় তো আর আমল খুঁজে বের করা যাবে না। তো কি করা যায়? তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়িতে গেলেন, যে বললেন যে ভাই আমি মুসাফির, আপনার বাড়িতে আমি এরকম মেহমান থাকতে চাই। তো মেহমান সাধারণত তিন দিন, কারোর বাড়িতে যদি কোনো মেহমান আসে তিন দিনের আগে আপনি বলতে পারবেন না যে আপনি কয়দিন থাকবেন বা কয়দিনের ছুটিতে আসছেন। যখন তিন দিন হয়ে যাবে এরপর আপনি বলতে পারেন যে ভাই তিন দিন হয়ে গেছে, এখন আপনি যান। তিন দিনের মধ্যে বলা যাবে না, তো এটাই নিয়ম। তো তিন দিনের জন্য তিনি বললেন যে ভাই আমি আপনার বাড়িতে তিন দিনের জন্য মেহমান থাকতে চাই। তখন ওই ব্যক্তি বললেন আচ্ছা ঠিক আছে। তো এই আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিন দিন এরকম তার সমস্ত আমল খুঁজলেন যে কি এমন আমল করে। তো দেখলেন যে সাধারণত তেমন কোনো আমল নাই, মানে তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, পড়ে নামাজ পড়ে, ফরজ পড়ে, রোজা রাখে, মানে এরকম সাধারণ যে আমল, তারাও যে আমল করে সেই ব্যক্তি ওই আমল করে। তো এখন এই আমল দেখে তিন দিন যখন হয়ে গেলেন, এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ভাই আসলে আমি এসেছিলাম তোমাকে একটু যাচাই বাছাই করার জন্য যে তোমার মধ্যে এমন কি আমল আছে যে এই আমল থাকার দরুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তিন দিন জান্নাতি ঘোষণা দিলেন। তখন ওই ব্যক্তি বললেন যে কো আমার মধ্যে কেমন কি আমল আছে এটা তো আমি জানি না, তবে আমি এটা জানি যে যখন আমি রাত্রেবেলায় ঘুমাতে যাই তখন আমি কি করি, আমি আর কোনো মানুষের উপর বিদ্বেষ রাখি না, বা কেউ যদি আমার সাথে কোনো ঝামেলা করে থাকে, এরকম সারা দিনে যা কিছু হয়েছে আমি ঘুমানোর সময় সবাইকে মাফ করে তারপর আমি ঘুমিয়ে যাই। তখন এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তাহলে এই একটা আমলের জন্যই আল্লাহর নবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। আর আমরা কি করি, যখন ঘুমাতে যাই আরো ফোন দিয়ে আটি যে কিভাবে ওর বারোটা বাজানো যায়, কি বলেন, তাই না? তো এই জন্য সাহাবা ইকরামদের গুণ আমাদের আনতে হবে। মাফ করে দেওয়া এটা মহৎ গুণ, বড় গুণ, যে কেউ আমার ক্ষতি করলো তাকে মাফ করে দেওয়া এটা বড় বড় গুণ। এই জন্য আমরা চেষ্টা করব। তাহলে মুত্তাকি ব্যক্তির গুণ পাইলাম কোনটা? ওয়াল আফিনা আনিন নাস, তারা মানুষকে মাফ করে দেয়। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আর আল্লাহ এই সৎ কর্মশীল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। তাহলে এই আয়াতের মধ্যে আমরা কয়টা ব্যক্তি পেলাম? তিন শ্রেণীর ব্যক্তি, যে তারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে, তারপর তারা রাগ ক্রোধকে চেক দিবে, আর তিন নম্বর তারা কি করবে, মানুষকে মাফ করে দিবে। এই গুণটা মানুষের মধ্যে আসা লাগবে। তো আল্লাহ তাআলা এই গুণগুলো আমাদের মধ্যে যেন আসে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। এখন আসেন একটা গুরুত্বপূর্ণ কথা, তো আপনারা জান, হয়তোবা অনেকে অবগত আছেন বা অনেকেই জানেন না। তো এইখানে দীর্ঘ আমার চার বছর সাত মাস বা আট মাস এমন একটা সময় হয়েছে। তো এই সময়টা আমি আপনাদের মাঝে ছিলাম। তো দেখা গেছে চলার পথে অনেকের সাথেই দেখা সাক্ষাৎ কথাবার্তা হয়েছে। তো অনেক সময় আমি যখন চার বছর বা পাঁচ বছর আগে ছিলাম তখন ছোট ছিলাম, তো দেখা গেছে আমার চলাফেরায় কথাবার্তায় কোনো ভুল হতে পারে। তো এই জন্য আপনারা আমার এই ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, পারবেন না ইনশাআল্লাহ? তো এখানে আমার পড়া শেষ হয়ে গেছে, তো এখন বাইরের দিকে যাওয়ার খেয়াল করছি। তো এই জন্য এতদিন আমি আপনাদের মাঝে ছিলাম। যদি এরকম আমার কোনো আচার আচরণ চলাফেরা কথাবার্তায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে মাফ করে দিবেন, যেহেতু মাফ করা মহৎ গুণ। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এইখানে যে ইমাম আসবে, সেই ইমাম ছোট হোক বা বড় হোক, আমাদের উচিত কি হবে? আল্লাহ তাআলা কি বলেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে তোমরা আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে অনুগত করো এবং আমিরকে অনুগত করো। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলতেছেন যে আমিরের মাথা যদি কিসমিসের মতো হয়, আঙ্গুর ফল আর কিসমিস আলাদা আলাদা না, বলতেছে আমিরের মাথা যদি কিসমিসের মতো হয় আর সে যদি হাবশি গোলামও হয়, তারপরেও তোমরা তাকে অনুসরণ করবে। তাহলে ইমাম সে যেই হোক, ছোট বড় যেই হোক, তো আপনারা এতদিন আলহামদুলিল্লাহ আমি ছিলাম, আমার সাথে সবাই অনেক ভালো আচরণ করেছেন, তারপর আমার দিক থেকে আমি চেষ্টা করেছি আপনাদের সাথে সেরকম ভাবেই চলার। তারপর যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, দেখবেন। তিন নম্বর হচ্ছে যেটা, যে হয়তোবা আমার চলার পথে শরীয়তের অনেক বিধিবিধান দেখা গেছে আমি পরিপূর্ণভাবে মানতে পারি নাই, মানতে পারি নাই, তো দেখা গেছে আমার পরে যে আসবে সে হয়তো বা পরিপূর্ণভাবে মানবে। তো এই জন্য এরকম দলিল দেওয়া যাবে না যে আগের হুজুর করছে আপনি করেন না কেন। হতে পারে না যে সে আমার থেকে অনেক আমলিয়াত বা এলেমওয়ালা হতে পারে, তো দেখা গেছে আমি পরিপূর্ণ মানতে পারি নাই, সে যদি মানে এই জন্য আমাকে দলিল হিসাবে ব্যবহার করা যাবে না যে আমার ভুল হতে পারে সে সঠিক হতে পারে না এরকম। এজন্য সে যেটা করে শরীয়ত সম্মত হলে তার কথাকে আপনারা মেনে নেবেন। চার নম্বর যেটা, যে যেহেতু আমি দীর্ঘদিন এখানে ছিলাম, প্রায় পাঁচ বছরই ধরা চলে, তো আমার চলার পথে বা এরকম যদি হয়ে থাকে কেউ কোনো দিনা পাওনা যদি আমার কাছে পেয়ে থাকেন, ইনশাআল্লাহ জানাবেন, আমরা সেটা পরিশোধ করার চেষ্টা করব। কেউ যদি পেয়ে থাকেন, হয়তো বা আমার মনে নাই, আপনার মনে আছে, এরকম হতে পারে। যদি এরকম কেউ পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমার দিক থেকে আমি চেষ্টা করব সেটাকে পরিপূর্ণভাবে মিটিয়ে দেওয়ার জন্য। তো এই ছিল মূল কথা। যেহেতু আমার এখানে সময় শেষ, হয়তো বা ঈদের পরে ক্লাস শুরু হলে হয়তো বা আমি চলে যাব। এজন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এলেমের শেষ মঞ্জিল পর্যন্ত আল্লাহ তাআলা যেন পৌঁছে দেয়, আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত যেন এলেমের সাথে আল্লাহ তাআলা যেন আমাকে লাগিয়ে রাখেন। সবাই দোয়া করবেন আমার জন্য। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত কবলা জমা করেন।